আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সুন্দর গুরুত্বপূর্ণ তিনটি জিনিসের কথা বলবো, যে তিনটি জিনিসের দিকে তাকাইলে সওয়াব আর সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় দিবেন ইনশাআল্লাহ। এক নম্বরে হলো কোরআন, যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআন ও কারীম দুনিয়ায় নাজিল করেছেন, আমাদের জন্য পাঠাইছেন। এই কোরআন যদি আপনি না পড়েন, কোরআনের দিকে তাকান, সওয়াব আর সওয়াব। এক নম্বরে কোরআনের দিকে তাকাইলে সওয়াব, দুই নম্বরে মা বাবার দিকে যদি আপনি সুনজরে তাকান, আপনার আমল নামায় কবুল হজের সওয়াব আল্লাহ পাক দান করবেন রব্বি করিম। একটি কবুল হজের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। দ্বিতীয় নাম্বার চলে গেল। তৃতীয় নাম্বারে আমরা কেউ যদি কাবার দিকে তাকাই, যে কাবা ঘর আমাদের কেবলা, আল্লাহ পাকের ঘর, এই কাবা ঘরের দিকে তাকাইলে আল্লাহ পাক আমাদেরকে সওয়াব আর সওয়াব দান করবে। এই জন্য আমরা অনেকে জানি, অনেকে জানি না। তিনটি জিনিসের দিকে তাকাইলে সওয়াব আপনি পড়তে হবে না, কোরআন যদি আপনি পড়েন তা তো সওয়াব অবশ্যই, তাকাইলে সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই তিন জিনিসের উপরে তাকাইতে পারি, আর তাকাইলে সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামায় দিবে। যেই মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, অসীম দয়ালু আল্লাহর গোলামি অবশ্যই অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে দয়া করে মায়া করে জমিনে পাঠাইছেন। আল্লাহ পাকের গোলামি অবশ্যই অবশ্যই আমরা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আর এই তিন জিনিসের দিকে আমরা তাকাবো। কোরআন প্রথম লম্বরে, মা বাবা দ্বিতীয় লম্বরে, তৃতীয় লম্বরে কাবা ঘর। আমরা তাকাইলেই সওয়াব ইনশাআল্লাহ। আমাদেরকে যেন সে তৌফিক দান করেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমিন।